আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু আমাদের অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড যাদের মনিটাইজেশন রয়েছে, এর পাশাপাশি আমরা সেটার উপরে পেয়েছি কি content monetization setup. সেটা আমরা যারা content monetization setup টি পেয়েছি, আমরা কিন্তু যে কোনো আপনার পোস্ট করে ইনকাম করতে পারবো, রিল ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবো, লেখালেখি করে ইনকাম করতে পারবো এবং ভিডিও আপলোডের মাধ্যমে ইনকাম করতে তো পারবোই। এবার এই যে content monetization setup টি রয়েছে, এটা আমরা যারা সেট আপ অপশন পেয়েছি, আমাদের এটা কি সেট আপ করা উচিত হবে কিনা, এবং আমরা সেট আপ পাওয়ার পরে এটা সেট আপ করতেছি না অনেকেই। আমরা জানি যে এটা সেট আপ করলে কিন্তু অটোমেটিক আমাদেরকে রেস্ট্রিক্টেড করে দিতেছে, মানে আমাদের মনিটাইজেশনটি বাতিল করে দিতেছে। কেন আমাদেরকে মনিটাইজেশন বাতিল করে দেয় এবং কেন আমরা সেট আপ করবো কিনা, সকল কিছুই আপনারা জানতে পারবেন সো এই ভিডিওতে। সো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করুন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। গাইস, ফেসবুকে যে content monetization setup অপশনটি দিতেছে, এই সেট আপ অপশন আমরা যারা পেয়েছি তারা কি করি, আমরা মনিটাইজেশন setup করতেছি না। কারণ আমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করি, যারা হচ্ছে মনিটাইজেশনটি সেট আপ করতেছে content monetization টুলসটি, এবং তাদের কিন্তু মনিটাইজেশনটি বাতিল করে দিতেছে, মানে বন্ধ হয়ে যেতেছে বা রেস্ট্রিক্টেড করে দিতেছে। সেভেন এই যে সমস্যাটি রয়েছে বা রেস্ট্রিক্টেড করে দিতেছে, এটা কিন্তু আপনার সাথেও ঘটতে পারে, আর এটা কিন্তু অনবরত যারা সেট আপ করতেছে তার সাথে ঘটতেছে, আপনার সাথেও ঘটবে। কারণ আপনার ঘটবেই, মেবি এটা ঘটবেই, কারণ এটা ফেসবুক দিতেছে। ফেসবুক সমস্যাটি আপনাকে যদি ইস্যু থাকতো সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেট আপ দিত না, আপনার হচ্ছে কোনো প্রকার সমস্যা নাই দেখে কিন্তু সেট আপ দিয়ে দিছে, এবং আপনি এটা সেট আপ করে কিন্তু ইনকাম করতে পারেন। সেভেন আপনি কোনো টেনশন করবেন না, আপনি জাস্ট সেট আপ করুন এবং এটাতে ইনকাম করুন। এর পাশাপাশি যদি আপনি ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অন রিলস যদি মনিটাইজেশন থাকে বা সেট আপ করা থাকে, তাহলে সেগুলো থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, কারণ ওটা গুগলের ইনকাম বন্ধ হয়ে যায়, এটার থেকে ইনকাম শুরু হবে, content monetization টুলস থেকে ইনকাম শুরু হবে। এভরিওয়ান, এই যে content monetization টুলসটি সেট আপ করার পর যদি আপনার বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাক পাবেন, 7 দিন থেকে 14 দিনের ভিতরে ব্যাক পেয়ে যান, মানে ফেসবুক নিজেই ঠিক করে দিবে, আপনার কোনো কিছু প্রয়োজন নেই, আপনার রেস্ট্রিক্টেড করে দিছে, অটোমেটিক ঠিক করে দিবে। সো এটাই হচ্ছে আপনার মূল বিষয়। আপনারা যারা সেট আপ অপশন পাইছেন, সেট আপ করে ইনকাম করুন, আর এটা এইভাবে ঝুলে রেখে কোনো লাভ নেই। আপনি সেট আপ করলে ইনকাম হবে, সেট আপ করবেন না তো ইনকাম হবে না। আপনি চাইতেছেন যে 25 সাল আসুক বা অনবরত ঠিক হোক, সো এই কোনো অপেক্ষা করা লাগবে না, আপনি জাস্ট কন্টিনিউ করে আপনি সেট আপ করে ইনকাম করুন, ভিডিও আপলোড করে, লেখালেখি করে, পোস্ট করে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং অনেক ইনফরমেশন পেয়েছেন। সো এভরিওয়ান, আবারও বলতেছি, আপনি চাইলে সেট আপ করতে পারেন। আপনি যদি রেস্ট্রিক্টেড করে দেয় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক 7 থেকে 14 দিনের ভিতরে ঠিক হয়ে যাবে। আর যদি ঠিক না হয় সেক্ষেত্রে আপনি এর পাশাপাশি কন্টিনিউ লাইভ করেন, তাহলে এটা কিন্তু ঠিক হবে। সো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, কারণ আপনার বন্ধুরা ওই প্রবলেমটি ফেস করতে পারে। এভরিওয়ান, এর পাশাপাশি আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইনফরমেশন পেতে। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।